গুড মর্নিং বন্ধুরা, আজ টি টোয়েন্টি বিশ্বকাপের সব থেকে বড় ম্যাচ হতে যাচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ। ভারত পাকিস্তান ম্যাচ মানেই কিন্তু বন্ধুরা গোটা বিশ্বের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ক্রিকেট ফ্যান এই ম্যাচের দিকে তাকিয়ে থাকবে। আজ সন্ধ্যা সাতটায় শ্রীলঙ্কার কলম্বোতে বন্ধুরা হতে যাচ্ছে এক মহাযুদ্ধ, ভারত পাকিস্তানের যুদ্ধ। কি মনে হয় বন্ধুরা, এই ম্যাচে কি পাকিস্তান আমাদের ভারতকে কোনো কন্টেস্ট দিতে পারবে? ভারত এই ম্যাচটা কি পাকিস্তানকে হারাতে পারবে? একেবারেই পারবে। অনেকেই অনেক রকম টেনশন করছে যে ভাই শ্রীলঙ্কাতে ভারত প্রথমবারে ম্যাচ খেলবে, কলম্বোতে এর আগে পাকিস্তান দুটো ম্যাচ খেলে দুটোই জিতেছে, পাকিস্তানের কাছে ওসমান কাদির ওই যে এমন করে দাঁড়িয়ে থেকে বল করে। আরে ভাই কোনো চাপ নেই, আমাদের হার্দিক পান্ডিয়া, আমাদের অভিষেক শর্মা ওই ওসমান তারিকের মতো বলারদের আজকে এমন তুলোধনা করবে বন্ধুরা, তোমরা খালি দেখো। ভারতীয় দল আজকে পাকিস্তানকে একতরফা হারাবে, আজকেই সকালবেলা প্রেডিকশান করে দিচ্ছি বন্ধুরা। যারা টেনশান করছে যে পাকিস্তান কি না কি করে দেবে, ভাই পাকিস্তান কিছুই করবে না। পাকিস্তান এর আগে দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত মোট আটটা টি টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচের মধ্যে সাতবার আমরা জিতেছি। ওই দু হাজার একুশ সালে একবার মাত্র পাকিস্তান জিতেছিল। ভাই পাকিস্তান পারবে না। যারা টেনশান করছো তাদেরকে বলে রাখি ভাই, ভারতীয় ভারতের প্লেয়ারগুলো দেখো তো ভাই, পাকিস্তানের প্লেয়ারগুলো দেখো আর ভারতের প্লেয়ারগুলো দেখো, পাকিস্তানকে কখনোই ভারতের এই টিমের সাথে কন্টেস্ট দিতে পারবে? একেবারেই পারবে না। আজকের এই হাই ভোল্টেজ ম্যাচে মান সম্মানের লড়াইতে ভারতীয় দল পাকিস্তানকে হারাবে, পাকিস্তানকে হারাবে। আর শুধু হারাবে না, গোহারান হারাবে। তারা যে নাটকটা করেছিল সেই নাটক আজকে শেষ হয়ে যাবে। বন্ধুরা কি মনে হয়, পাকিস্তান কি ভারতকে আজকে হারাতে পারবে বা কন্টেস্ট দিতে পারবে? অবশ্যই জানিয়ে যাও কমেন্ট করে। আমার তো মনে হয় পাকিস্তানকে ভারত গোহারান হারাবে আজকের ম্যাচে। তোমাদের কি মনে হয় অবশ্যই জানিয়ে যাও কমেন্টে, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।